যে শেষ পর্যন্ত ঝুলে থাকতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা। পা নিচে পড়লেই বাদ। আমার তো ওয়েট বেশি, আমি মনে হয় পারবো না। What's up guys, this is Agun and welcome to my Bm game. আজকেও প্রাইস মানি থাকতেছে একশো টাকা, আর আজকে পুল আপস যে ঝুলে থাকতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা। আর আমার সাথে থাকতেছে হচ্ছে রাফসান রাফি, এই পাশে আছে অভি হোসেন, আমরা একসাথে সবাই ভিডিও বানাই। তো আজকে চ্যালেঞ্জে আমি থাকতেছি না, আজকে চ্যালেঞ্জে থাকতেছে হচ্ছে রাফসান রাফি আর হচ্ছে অভি হোসেন। তো এই জায়গায় জায়গায় পুল আপস আছে, আর এই জায়গায় ওরা হচ্ছে ঝুলে থাকবে, আর পা শেষ পর্যন্ত ঝুলে থাকবে সে পেয়ে যাবে একশো টাকা, আর যা পা আগে নেমে যাবে সে পাবে না। তো গাইস কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। স্টার্ট করো, চালু চালু চালু, ready one two three start. পা নিচে, পা উপরে, পা উপরে। এই যে ওরা ঝুলে গেছে, যে শেষ পর্যন্ত ঝুলে থাকতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা। বাজিতে আছে একশো টাকা, দেখা যাক ওরা কি পারে কিনা। ঝুলে শেষ পর্যন্ত যে থাকবে সে পেয়ে যাবে একশো টাকা। দেখা যাক কি হয়, চ্যালেঞ্জটা আজকে কেমন হতে যাচ্ছে। পা এভাবেই থাক আর যেভাবে থাক কোনো সমস্যা নাই, কিন্তু ওদেরকে হচ্ছে পা নিচে পড়লেই বাদ, এটা হচ্ছে মেইন কথা। দেখা যাক শেষ পর্যন্ত কে থাকে। তো দুজনের হাতে কিন্তু গ্লাভস আছে, দেখা যাক কি হয়। আমার মনে হয় বেশিক্ষণ পারবে না, কারণ ওদের এখনই ঘাম ছুটে যাচ্ছে। এটা কি হলো, এটা কি হলো, তুমি এটা কি করলা? এই এতক্ষণই শেষ, কি করছো রে ভাই? অলরেডি বলতে বলতে তুমি ফেলাই দিছো। তো রাফসান রাফি দা উইনার্স, তো তুমি তো মান সম্মানটা শেষ করে ফেলাইলা ভাই,
ওই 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 হাত দিয়া আর আমি এইভাবে দইরা তার এই হাত রাখছিলাম।
দুই মিনিটও থাকতে পারলা না, এটা কোনো হইলো? এর আগে পড়ে গেছো, খুব বাহাদুরি দিছিলা ভিডিওর আগে যে হ্যাঁ খুব পারবা এই সেই। তো রাফসান রাফি আজকে আবারও উইনার্স হয়ে গেল। তো রাফসান রাফি কি উইনার্স হয় কেন বুঝলাম না কিছু। আমি একটু থাকি দেখি পারি কিনা। সুজান তো হাইরে গেছে, ও পায়ে গেছে একশো টাকা। তো ওর সাথে চ্যালেঞ্জটা আবার করতেছি, দেখা যাক আমি পারি কিনা। কিন্তু এইবার ওর টাকা দিব না, এমনিই ও অলরেডি একশো টাকা পেয়ে গেছে। তো রাফসান রাফি চলো দেখি তুমি সব গেমে চ্যাম্পিয়ন হও, দেখি আমি তোমার সাথে পারি কিনা। রেডি? রেডি? হ্যাঁ, টাইম স্টার্ট now. আমার তো ওয়েট বেশি, আমি মনে হয় পারবো না, দেখা যাক কি হয়। অসম্ভব বলতেছি।
যাই হোক, দুঃখ একটাই, আমি ভাই জিতা পারলাম না।
সম্ভব না, এটা সম্ভব না। হাতের অবস্থা দেখেন, সম্ভব না এটা, ওর সাথে পারা সম্ভব না। ওর ওয়েট কম, আমার ওয়েট বেশি, কারণ এইটা ও জিতা কোনোভাবে সম্ভব না।
এর বেটা হইছে তো।
ও ফাইনালি উইনার্স, ডাবল উইনার্স হয়ে গেছে। ওর হিসাবে দুইশো টাকা দেওয়া দরকার, এই জায়গায় দুইশো টাকাও পাইতেছে না।
গাইস একশো টাকা পেয়ে গেলাম।
তো গাইস এ হচ্ছে একশো টাকা, ও কিন্তু অলরেডি একশো টাকা দিচ্ছে, এর আগে আরো দুইটা গেম দিচ্ছে। ভাই রে ভাই, তুমি কি শুরু করছো?
তো সবাই
আমাদের গেমের ভিতরে ওই সবচেয়ে উইনার হয়। তো গাইস অনেকদিন হয়ে গেল আমরা এই গেম খেলতেছি, এখন কিন্তু পাবলিকদেরও নিয়ে গেম খেলবো। তো আস্তে আস্তে শুরু করতেছি পাবলিকদের নিয়ে গেম। তো রাফসান রাবি হচ্ছে একশো টাকা পেয়ে গেছে, এই নাও তোমার একশো টাকা, খুশি তুমি?
thank you so much, thank you so much.
Okay.
আর ভাইকে অনেক ধন্যবাদ আমাকে এইভাবে পার্টিসিপেট করার জন্য। আর সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইভাবে এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন আরও নতুন নতুন ভিডিওর অপশন আপনারা নোটিফিকেশন তাড়াতাড়ি পেয়ে যান।
তো গাইস চ্যানেলের নাম তো জানেনই, বিএম আগুন ব্লগস। আর এই ভিডিওগুলা দেখবেন আপনারা, সার্চ দিবেন। অ্যান্ড এখন তো আমরা টিম মেম্বারে করছি এতদিন চ্যালেঞ্জ, আজকে থেকে চ্যালেঞ্জ শুরু হবে পাবলিকদের নিয়ে, মানে আদার্স পাবলিকদের নিয়ে চ্যালেঞ্জ করব। তো আসলে প্রথম প্রথম তো পাবলিকদের নিয়ে চ্যালেঞ্জ করতে ভয় লাগে, কারণ ওদেরকে বলবো ওরা করবো কিনা এটাও জানি না। তো এই জন্যই তো এরকম চ্যালেঞ্জ দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, take care.